কোটা আন্দোলনে জনগণের জানমালের ক্ষতি হলে আইন মোতাবেক ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন আইনমন্ত্রী আনিসুল হক। সকালে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া রেল স্টেশনের সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। আইনমন্ত্রী বলেন, নতুন প্রজন্ম কোটার ব্যাপারে তাদের বক্তব্য পেশ করেছে। সর্বোচ্চ আদালতের আদেশ মেনে তারা ঘরে ফিরে যাবে বলেও আশা প্রকাশ করেন আইনমন্ত্রী। তিনি বলেন, স্বাধীনতার বিরোধিতাকারী শক্তি কোটা সংস্কার আন্দোলনের নামে কিছুটা হলেও ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে।
সরকারের দায়িত্ব জনগণের জানমাল রক্ষা করা, সরকারের দায়িত্ব জনগণের সুবিধা অসুবিধা দেখা, এবং সেইখানে যদি কেউ বাধাগ্রস্ত করে সরকারকে সেই আইন মোতাবেক ব্যবস্থা নিতে হবে।